আমি একা, ও আমি একা, পাশে এসে কেউ কি দেবে দেখা? সাথী ছাড়া আমার একা থাকা, এ হৃদয়ে এই ভালোবাসা তুমি কোথায়? চলে গেছো অজানায়, মনে কি পড়ে আজ আমায়? না ভুলে গেলে হায়, ওহু ও তুমি কোথায়? চলে গেছো অজানায়, মনে কি পড়ে আজ আমায়? না ভুলে গেলে হায়, ওহু ও তুমি কোথায়? তুমি আমায় ভুলো না, স্মৃতিটুকু মুছে ফেলো না, আমি যে ও আমি যে তোমারই। কেন গো এমন হয়, স্মৃতি কেন যে কথা কয়? তুমি তো ও তুমি তো বোঝো না, ওহু ও তুমি কোথায়? চলে গেছো অজানায়, মনে কি পড়ে আজ আমায়? না ভুলে গেলে হায়, ওহু ও তুমি কোথায়? স্মৃতির মালা তুলতে আমায় তুমি গেছো ভুলে, আমি যে ও আমি যে কেঁদেছি। প্রেমহীন জীবনে আমি যে বড় একাকী, তোমাকে শুধু তোমাকে আমি চাই। ওহু ও তুমি কোথায়? চলে গেছো অজানায়, মনে কি পড়ে আজ আমায়? না ভুলে গেলে হায়, ওহু ও তুমি কোথায়?